বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সকলের চরণে হাত রেখে বলছি, আমি পাঁচ মিনিট আপনাদের কাছে সময় চেয়ে নিচ্ছি, দয়া করে কথাগুলো শুনবেন। আমি একজন গান প্রেমী মানুষ, আমি এতটাই গান প্রেমী, আমি প্রত্যেক আসরে বলি সারা বাংলাদেশ থেকে একশো লোক গান প্রেমী খুঁজলে আমার নাম প্রথম সিরিয়ালে থাকবো। তা আমি মোটর সাইকেলে গত অনুষ্ঠানে পীর সাহেব জানে সকালবেলায় মানিকগঞ্জ গেছি, আবার সুরজ সরকার আমার সন্ধ্যায় ফোন দিচ্ছে, দয়াল আসবেন? আমি বললাম আসবো। আমি কিন্তু মানিকগঞ্জ যাই আবার আসছি। আজকেও সিঙ্গার থেকে আমি আসছি গান শোনার জন্য, গান খুব ভালোবাসি। তো যাই হোক, আমার পরিচয়, আমি খন্দকার দুলাল মোহাম্মদ ফকির, কাকমার কাঁঠাল বাগান ছারুয়ারী কালামিয়া দরবার শরীফ, সেই দরবারের বর্তমান পীর কেবলা আমি খন্দকার দুলাল মোহাম্মদ ফকির। আপনারা অনেকে জানেন। এ মাসের পনেরো মে মাসের পনেরো তারিখে গত মাসের আমার মুর্শিদ কেবলা উনি ওফাত নিছেন। উনি দুই হাজার বিশ সালে আমাকে খেলাফত গুরু দায়িত্ব দিয়েছিলেন। আমি এ পথে তরিকতের পথে কাজ করতেছি। আর বিশেষ করে গত রোশ মাহফিলে আমার দয়াল আমাদের স্টেজে আমি এবং আমার মুর্শিদ কেবলা একসাথে বায়াত দিলাম। তখন তিনি বললেন যে তো তুই রাজত্ব চালাবি, আমি বিশ্রামে যাব। বিশ্রাম যে এভাবে বিশ্রাম নিব আমি বুঝতে পারি নাই। মুর্শিদ কেবলা তার বাসরে ভালো আছেন, মুর্শিদ কখনো ভক্তকে ছেড়ে দূরে থাকে না। আমি যে জন্য দাঁড়িয়েছি, আমাদের আজকের যে পালা দেওয়া হয়েছে নবুয়াত এবং বেলায়েত, খুবই গুরুত্বপূর্ণ পালা। সে প্রসঙ্গে আমাদের দুজন বিজ্ঞ শিল্পী কথা বলছে। আমি আবার অনুরোধ করতেছি, পাঁচ মিনিট সময় লাগবে, একটু কথাগুলো শুনবেন। শিল্পীদের কথা তো সবসময় শুনেন, আমরাও শুনি, প্রত্যেকেই জানি। আমার কথা একটু নতুন হবে, শুনবেন। খাতামুন নবীন অর্থ কি? নবুয়তের সমাপ্তি। আমরা কিন্তু প্রত্যেকে জানি, ninety nine point nine nine percent জানি খাতামুন নবীন অর্থ নবুয়তের সমাপ্তি। খোদার কসম করে বলছি, এটা অনুবাদে ভুল করা হয়েছে। খতম অর্থ সমাপ্তি ঠিক আছে সবার ক্ষেত্রে, নবীর ক্ষেত্রে খতম না। খতম অর্থ সিলমোহর। খতমের অনেকগুলো অর্থ আছে, এর প্রধান হাকিকত অর্থ হলো সিলমোহর। এজন্যই বাউলটা বারবার বলে নবী ছিল, আছে, থাকবেন। এর অর্থ এটাই সিলমোহর। তো খাতামন শব্দের অর্থ সমাপ্তি ঠিক আছে, কিন্তু নবীর ক্ষেত্রে এ কথা প্রযোজ্য নয়। কেন প্রযোজ্য নয়? এ প্রসঙ্গে আল্লাহ তাআলা কুরআনে বলে দিছে সূরা আল আহজাবের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা ওয়া শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাজিরাও। নিশ্চয় ইয়া আইয়ুহান নবী মানে হে আমার নবী, ইয়া আইয়ুহার রাসূল বলেন এখানে। নবী যে খতম হয় নাই সে প্রসঙ্গে বলা হয়েছে, আমি আপনাকে সুসংবাদদাতা, সতর্ককারী এবং সাক্ষীদাতা হিসেবে প্রেরণ করেছি। সবাই বলেন সুবহানাল্লাহ। যিনি সাক্ষ্যদাতা, সতর্কবাণী মানে কি সামনে কি ঘটবে সেটা সতর্কবার্তা দেয়, সুসংবাদ দেয়, তিনি কি চলে গেছেন না আছেন? অবশ্যই আছেন। সেহেতু আমাদের এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণভাবে বলা উচিত। আর একটা কথা, বাতেন সরকার, ফকির বাতেন সরকার ভাই অনেক ভালো একটা কথা বলছে, সেটা হচ্ছে মাওলা আলী আলাইহিস সালামের শুভাগমন উপলক্ষে।
আমি বাতেন ফকিরের ভর দিয়ে, শরীয়ত সরকার ভর দিয়ে সারা বাংলাদেশের সকল ফকির বাউল সম্প্রদায়ের সকলকে অনুরোধ করে বলবো, এই প্রশ্ন থেকে আপনারা ক্ষান্ত হন। এখানে বসেন, আপনারা বসেন, আমার কথা করা হবে, একটু শুনে নেন। খোদার কসম করে বলছি, এই আল বিদায় অন্নিহায়া অষ্টম গ্রন্থে একুশ পৃষ্ঠা, না একশো উনচল্লিশ পৃষ্ঠা, ইয়েস, হাফেজ ইবনে কাসির লিখছে যে হাকিম ইবনে হিজাম আম্মাজান খাদিজাতুল কুবরার ভাই, তিনি চৌষট্টি হিজরিতে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বেই কাবা ঘরে শুভাগমন করছেন। এই দলিলটা কিতাবে লেখা আছে, বাতেন ফকিরের দোষ না, বাতেন ফকির এটাই বলছে, দলিল আছে, আমি দেখছি পড়ছি, এটা বলছে। এরকম হাজারো দলিল আছে মিথ্যা বানোয়াটে ভরপুর, সেগুলো দিয়ে কিতাবি শক্তিকে ধ্বংস করতে হবে, ইমানি শক্তি দিয়ে। কি বলেন? আমি বলে দেই কতগুলা কিতাবের রেফারেন্স আছে। বাংলাদেশ না, সারা বিশ্বের মধ্যে রইসুল মুফাসসিরিন কুরআন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, তাই না? আব্দুল্লাহ ইবনে আব্বাস, আবু যর গিফারি, হাসান বসরি, এরকম প্রমুখ উন্নত পর্যায়ের সাহাবীগণ বলছে আহাদুন সিবাহু, অর্থাৎ মাওলা আলী ছাড়া এই কাবা ঘরে অন্য কারো শুভাগমন ঘটে নাই, ঘটে নাই, ঘটে নাই। কিতাবের কথা আর বলি, কিতাবে যদি লেখা থাকে শুনবেন সবাই আমার কথাগুলা, কষ্ট নেবেন না। ফতোয়া আলমগীর, যে ফতোয়া পড়ে মুফতি টাইটেল পায়, মুফতি টাইটেল পায়, ফতোয়া আলমগীর দ্বিতীয় খণ্ড আমি বলে দিচ্ছি, দ্বিতীয় খণ্ড উনচল্লিশ চল্লিশ পৃষ্ঠায় বারো নম্বর মাসালায় লেখা আছে। মাফ করবেন আমার কথাটা কঠিন হবে, আমি ডাইরেক্ট ও কিতাবের কথা বলতেছি। যদি কোনো পুরুষ তার স্ত্রীর সাথে কামবাস করতে চায়, সহবাস করতে চায়, যদি স্ত্রী না পারে, উপযুক্ত মেয়ে থাকলে তার সাথে সহবাস হলে ক্ষতি হবে না। এটা সত্য না মিথ্যা বলেন? এ কথা মানবেন আপনারা? এ কথা মানবেন? বাবার সাথে নিজের মেয়ে সহবাস করবে, কথা মানবেন আপনারা? এটা তো কিতাব আছে, এটা ফতোয়া আলমগীরের দ্বিতীয় খণ্ডে উনচল্লিশ চল্লিশ পৃষ্ঠার বারো নম্বর মাসালা আছে। এই কথা মানবেন আপনারা? কিতাবে থাকবে দিকে মানতে হবে, ইমানি শব্দ সেটা বয়কট করতে হবে। কি বলেন? কিতাবি শক্তি আমাদের কিতাব মানতে হবে। কোনটা যেটা কোরআনের সাথে মিলবে, যেটা কোরআনের সাথে মিলবে না সেটা পেশাব করতে হবে, ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে হবে। এরকম হাজারো কিতাব আছে, হাজারো দলিল আছে, যেগুলা আমাদের আহলে বায়াতকে ওলি আহলে সম্মানকে ছোট করার জন্য লেখা হয়েছে। লেখছে কারা জানেন? এই যে হাফেজ ইবনে কাসিরের ওস্তাদ ইবনে তাইমিয়া জীবনভর আহলে বায়াতের দুশমনি করছে, তারা কিতাব লিখছে। ওই কিতাবে দুই একটা সত্য থাকবোই, নব্বই পার্সেন্ট সত্য থাকলে দশ পার্সেন্ট, নব্বই পার্সেন্ট ভুল থাকলে দশ পার্সেন্ট সত্য দিলে এটা সত্য কথা লিখছে, সত্য কথা লিখছে। আমরা সেখানে দুর্বল। আর একটা কথা, সর্বশেষ কথা বলবো, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, সর্বশ্রেষ্ঠ উত্তম আদর্শ কার বলেন? যাকে অনুসরণ করা ফরজ কোরআনে বলা হয়েছে, কার আদর্শ আমরা গ্রহণ করবো? আহলে বায়াত এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে পাগলা বলেছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমাকে পেতে চায় কাকে মহব্বত করতে হবে? রাসূলকে, পাক পাঞ্জনকে। পাক পাঞ্জনের মহব্বত ছাড়া আল্লাহ তাআলা কিছুই চায় নাই। সূরা আস-সাফফাত সাঁইত্রিশ নাম্বার সূরা চব্বিশ নাম্বার আয়াতে দেখেন কি বলছে, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, দাঁড় করাও তাদের, জিজ্ঞাসা করা হবে। কাদের দাঁড় করা হবে? বিচারের পর্যায়ে জান্নাত জাহান্নামের কথা আপনারা বলেন না, জান্নাতের গেটের পাশে গেছে, আরে দাঁড় করাও, জিজ্ঞেস করো ও কি আলীর মহব্বত করছে কিনা, ও কি মা ফাতেমার মহব্বত করছে কিনা, ইমাম হাসান হোসেন মহব্বত করছে কিনা। বলে না হুজুর, ও নামাজ কালাম খুব পড়ছে, ইবাদত বন্দি কি করছে, ওর মধ্যে আলীর মহব্বত নাই। গার ধরে তাকে কোথায় পাঠাবো? জাহান্নামী। আবার যারা জাহান্নামের কাছে গেছে ওদের জিজ্ঞেস করবো, দেখো তো ও তো নামাজ কালাম পড়ে নাই, ও কি আলীর মহব্বত করছে, পাক পাঞ্জের মহব্বত করছে? বলে হ হুজুর, জি আল্লাহ, উনি নামাজ কালাম রোজা এগুলো তেমন করে নাই, কিন্তু পাক পাঞ্জের মহব্বত করছে খুব। বলে ওরে সুসজ্জিত বাগানে পাঠিয়ে দাও। সুবহানাল্লাহ। আমল দিয়া আর কিতাবি শক্তি দিয়া মূল বিষয় যাচাই করা যাবো না। আমার কথায় আপনারা কেউ কষ্ট পাবেন না। আমি আবার এই ফকির বার্তা না, শরীয়ত সরকারের মাধ্যমে, বাংলাদেশ বাউল সমিতি, জাতীয় বাউল সমিতির মাধ্যমে আমি প্রশ্ন তুলতে চাই এবং বসার ব্যবস্থা করেন। মাওলা আলী ছাড়া কোন কান্ট্রি আছে? এই প্রশ্ন এত দ্বিধা থাকবে কেন? এই প্রশ্ন এত দ্বিধা থাকবেন কেন? এই আসলে দুই বছর আগে প্রশ্ন হয়েছিল, হয়েছিল না? জালাল সরকার ভাই বলছে, এই যে তুমিও আসছিলে, এও আসছিল বরেবর দরবারে। এই প্রশ্নটা কেন দ্বিধা বন্ধ হবে? এটা ফয়সালা করে নিজে পাগলা পিটান তোর দোষ না, কিতাব লেখছে, বলতে কিতাব আছে তাই বিশ্বাস করছি। এই প্রশ্নর সঠিক ফয়সালা লাগবে, দলিল লাগে। আমার কাছে অনেক দলিল আছে, এক দলিলের বিরুদ্ধে দশ দলিল আছে খারাপ। কোনটা নেবেন? কোনটা নেবেন বলেন? এক দলিল এই যে আপনার ইবনে কাসির দিছে, আহলে বাইত পাক পাঞ্জাতন দলিল নেবেন না কোনটা নেবেন বলেন? পাক পাঞ্জাতন পাকা কোন দলিল আছে? সবার কাছে অনুরোধ করে বলি, আপনারা বাউল সম্প্রদায়, আপনারা আপনাদের এত ভালোবাসি, এত মহব্বত করি, আপনাদের গান শুনে আমি ঠিক থাকতে পারি না। আবার গান শুনি মন খুলে দুই একটা যদি পাগলারা যদি ভুল বলে আমার কত কষ্ট করেন না, আমি দাঁড়ায় পড়ি, আমার এটা অভ্যেস। কারণ আপনার ইসলাম প্রচারক, আমার কথা আছে আপনার কথা বেশি শুনে। আমি আমার মুর্শিদ কেবলা চলে যাওয়ার পরে এই কয়দিনে কথাবার্তা বলতে বলতে আমি মাইক ছাড়া জোরে কথা বলি, মাইকের মধ্যে সাউন্ড নাই, কিন্তু গলাটা বসে গেছে চার পাঁচ দিন যাবত। মালিক আমারে কৃপা করছে, আজকে কথা বলতে পারতেছেন, কথা মোবাইলে কথা বলতে পারিনি। আমার বাসার ছন্দে কথা যদি ভুল ত্রুটি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি বাউল সম্প্রদায়কে মাথার তাজ হিসেবে মনে করি, কারণ তারা ওলে ওলের কথা বলে, তারা পাকপন্দ্রের কথা বলে। দয়া করে আপনারা কথায় কথা দলিলের দোহাই না দিয়ে মূলে ঢুকার চেষ্টা করবেন, মূলে ঢোকার চেষ্টা করবেন। আর স্টেজে দেখবেন এই হুব্বা জুব্বা পরা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, লেবাস লুবাস পরা, ওর পাশে ছোট ছোট বাচ্চা আছে, এদের মধ্যে কিছু আছে। এটা কারা জানতে পারবো? যাদের বই এলমি হাকিকত আছে, যারা জানে। আমি ছোট মানুষ, বাংলাদেশের চৌষট্টি জেলা না, আটত্রিশ চল্লিশটা জেলা তরিকত, চৌষট্টি জেলা কিন্তু তরিকত নাই, আটত্রিশ থেকে চল্লিশটা জেলায় তরিকত। আমার টাঙ্গাইল জেলা আমার কম চিনে, আর অন্যান্য জেলায় বাচ্চা বলার মোটামুটি ভালোই চিনে। আমি প্রত্যেকটা মাহফিলে থাকার চেষ্টা করি সাধ্য মতো এই গান শোনার জন্য। গানকে ভালোবাসি। আমার বাসা ছন্দে বলুন, আবার ক্ষমা চেয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু। আসসালামু আলাইকুম।